নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, সবাই যদি চায় আগামী নির্বাচন নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে অথবা নতুন কাউকে যুক্ত করা হবে। তবে এ বিষয়ে বর্তমান সরকার কোনো হস্তক্ষেপ করবে না। বুধবার সিলেটের তামাবিল স্থলবন্দর পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। এদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে বলে স্থানীয় গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার। অপর এক অনুষ্ঠানে বায়ুদূষণ নিয়ন্ত্রণে টাস্ক ফোর্স গঠন সহ দূষণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান পরিবেশ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
বিগত তিন নির্বাচনে জনগণ ঠিকমতো নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। বুধবার দুপুরে সিলেটের তামাবিল স্থলবন্দর পরিদর্শন শেষে তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেউ যেহেতু রাজনীতি করে না, তাদেরও সংস্কার শেষে নির্বাচন করার ম্যান্ডেট আছে। তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে নৌপরিবহন উপদেষ্টা বলেন, সবাই যদি চায় নির্বাচন নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, তবে এ বিষয়ে বর্তমান সরকার কোনো হস্তক্ষেপ করবে না বলেও মন্তব্য করেন তিনি। তত্ত্বাবধায়ক সরকার নয়, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে আগামী জাতীয় নির্বাচন। স্থানীয় গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার। তবে তিনি মনে করেন বিষয়টি সুস্পষ্ট হওয়া প্রয়োজন, যাতে কারোরই এ বিষয়ে কোনো সন্দেহ না থাকে। এদিকে পরিবেশ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বায়ুদূষণ নিয়ন্ত্রণে একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে, যা অতি দ্রুতই কাজ শুরু করবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে কৃষিখাতে জলবায়ু পরিবর্তনের প্রভাব ও করণীয় শীর্ষক বৈঠকে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, জলবায়ু বাজেটের সর্বোত্তম ব্যবহারে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অর্থ বরাদ্দের গাইডলাইন হালনাগাদ করা হয়েছে এবং এবার সর্বোচ্চ সতর্কতার সঙ্গে অর্থ বরাদ্দ করা হয়েছে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।